রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হকের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরীক্ষা নিতে চান। এই হক বলার কারণে এই 16 বছর যারা কোরআনের কথা বলেছে তাদেরকে শত শত আলেমকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে, ঠিক না ঠিক? আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে ইনজেকশনের সাথে বিষ দিয়ে শহীদ করা হয়েছে। এই হক কথা বলার কারণে শত শত আলেমকে বিনা অপরাধে জেলের ভিতরে বছরকে বছর রাখা হয়েছে, যুগকে যুগ রাখা হয়েছে। জসিমউদ্দিন রহমানী সাহেবকে এক যুগ কারাগারে রেখে দেওয়া হয়েছে শুধুমাত্র সত্য কথা বলার কারণে। এখানে বিএনপির অনেক লোকেরা আছেন যাদেরকে বিনা কারণে অযথা যাদেরকে বছরকে বছর তাদেরকে গুম করে রাখা হয়েছে, তাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হয়েছে, বছরকে বছর কারাগারে রেখে দেওয়া হয়েছে, ঠিক না ঠিক? কিন্তু বছরকে বছর যেতে পারে, যুগের পর যুগ যেতে পারে, হক কথা কি আমরা বলবো না বন্ধ করে দেব? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যখন হক কথা বলবা তোমাদেরকে ভয় দেখানো হবে। কি দেখানো হবে? ভয় দেখানো হবে। এই ভয়কে আমাদের জয় করতে হবে। আমরা ভয় করি একজনকে, জোরে বলেন তিনি কে? জোরে বলেন তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আমি আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ বললেন, দুইবার বললেন অবশ্যই অবশ্যই। আল্লাহ দুইটা তাকিদ আল্লাহ যোগ করে দিলেন, দুইটা তাকিদ দিয়ে আল্লাহ বললেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, লামে তাকিদ আর নুনে সকিলা, এই দুইটা হলো তাকিদের জন্য আসে। আল্লাহ বললেন, দুইবার বললেন অবশ্যই অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করবই। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যত পরীক্ষা আমি তোমাদেরকে করব, সব চাইতে বড় পরীক্ষার নাম হলো খৌফ। খৌফ হলো আরবি শব্দ যার বাংলা অর্থ হলো ভয়। খৌফ অর্থ কি? ভয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হক কথা বলতে গেলে চাকরি চলে যেতে পারে, জীবন শেষ হয়ে যেতে পারে, হামলা আসতে পারে, মামলা আসতে পারে, তথাপি তোমরা হক কথা ছেড়ে দিবা না। হক কথা 16 বছর যারা বলে নাই, তারা বলেছে আমরা হক কথা কেন বলি, এই জন্য নাকি আমাদেরকে জেলে নিয়ে যায়। এখন এতদিন তারা বলেছে আমরা আল্লাহর ওলিদের সাথে আমার সম্পর্ক আছে, মামুনুল হক সাহেবের সাথে নাই, বিভিন্ন আলেমদের সাথে নাই, এই জন্য তাদেরকে জেলে নিয়ে যায়। এখন তো পুলিশ আসছে, এখন তো অলির সাথে সম্পর্ক নাই, সে অলিও পালাইছে, হুজুরও পুলিশ আসলে পালায়। দেখেন নাই?
এই জন্য আমরা সারা জীবন হক কথা বলবো, সত্য কথা বলবো। হক কথা যদি আপনি না বলেন তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনি জবাব দিতে পারবেন না। এই জন্য যতদিন বেঁচে থাকবেন ততদিন সত্যের পক্ষে কথা বলতে রাজি আছেন না নাই? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তোমরা আমাকে ভয় করো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য যথেষ্ট। আর যদি তোমরা বাতিলকে ভয় করো তাহলে এই বাতিল একদিন পালানোর সুযোগ পাবে না, তোমরা যাবে কোথায়? এই জন্যে আমার মাওলানা জাকারিয়া হুসাইন তালাশি সাহেব বাঘের গর্জন দিয়েছেন, মাশাআল্লাহ। হক কথাগুলো আমাদের প্রত্যেকটা আলেম যেন বলেন, খুতবাতে, মসজিদের মিম্বরে যেন, এই মাহফিলগুলোতে প্রত্যেকটা আলেম যেন হক কথা বলেন, আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। মাগরিবের পর থেকে আর অনেকেই কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলের নেক হায়াত বাড়ায় দেন, বলেন আমিন। এই মাহফিল করার জন্য আমার প্রাণ প্রিয় শিলংদহ যুব সমাজের ভাইরা কষ্ট করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এবং তাদেরকে নেক হায়াত দান করেন। এবং অনেক মুরব্বী বাবাজিরাও এই মাহফিলের জন্য কষ্ট করেছেন। আর এই মাহফিলের জন্য দূর দূরান্ত থেকে অনেকে সহযোগিতাও করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই পর্যন্ত যারা যেইভাবে সহযোগিতা করেছেন, এসেছেন, বসেছেন, কাল কিয়ামতের ময়দানে এই মাহফিলকে ওসিলা করে যেন আমাদেরকে জান্নাত দিয়ে দেন, বলেন আমিন। এরকম একটা মাহফিল হবে জান্নাতে। কোথায় হবে? জান্নাতে। সেখানে আল্লাহ নিজেই তার বান্দাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন, বলেন সুবহানাল্লাহ। আয় আল্লাহ, সেই জান্নাতের ভিতরে আমাদেরকে একটু জায়গা হলেও আপনি করে দিয়েন, জোরে কোন আমিন। আপনারা আসার পর থেকে দেখছি হুজুর এত চিল্লাচ্ছে, কিন্তু আপনারা শুধু কথা বলেন আস্তে আস্তে। আমিও চিন্তা করছি আপনারা যেহেতু আস্তে আস্তে বলেন, আমিও আস্তে আস্তে বলবো, নাকি বলেন? হ্যাঁ, ইমানদারের আওয়াজটা কম হবে না বেশি হবে? হ্যাঁ, আল্লামা সাঈদী বলেছিলেন, সিংহের বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চায়, ঠিক না ঠিক? এই জন্য সিংহের মতো আওয়াজ দিবেন। আমরা কাপুরুষ না, আমরা বীর পুরুষ, ঠিক না ঠিক? কারণ আমাদের বন্ধু একজন, তিনি কে? আল্লাহ। আমরা সংখ্যায় কম হলেও আমাদের কোনো ভয়, আমাদের কোনো চিন্তা নাই।